আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Rashnal Hossain বলছি। আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো এখন সেটা হচ্ছে বাংলাদেশের ইক্ষু যে আখের যে এটা সেটা নিয়ে। আসলে বাংলাদেশে হলো চিনি আমদানি নির্ভরতা, এটা খুবই একটা ক্রুশিয়াল ব্যাপার। এটাকে থেকে আমরা কিছুটা হলেও স্বনির্ভরতার দিকে যেতে পারি, কেননা এটার সাথে আরও অনেক শিল্প জড়িত। তো সেইগুলো দেখতে গেলে দেখা যায় যে বাংলাদেশে পয়েন্ট থ্রি এইট মিলিয়ন হেক্টরে আখ চাষ হয় প্রতি বছরে। এটা মানুষ যেহেতু চিনির মিল বন্ধ দেখতেছে, সুতরাং তারা কিছু নিরুৎসাহিত হচ্ছে। তো এইটাকে হলো অবশ্যই এটাকে মানে পরিবর্তন করতে হবে। এবং যেটা হচ্ছে যে এই পয়েন্ট থ্রি এইট মিলিয়নে যতটুকু যতটুকু আখ উৎপাদিত হয়, সেই উৎপাদিত আখের তেত্রিশ পার্সেন্ট শুধুমাত্র কলকারখানায় চিনি উৎপাদনে ব্যবহৃত হয়। বাকি বাহান্ন তিপ্পান্ন পার্সেন্ট যেটা আছে সেটা ব্যবহৃত হয় হচ্ছে গুড় উৎপাদনে। আর বারো তেরো পার্সেন্ট যেটা, এটা চলে যায় হচ্ছে জুস হিসেবে ব্যবহৃত, মানে কনজিউম করে আর কি। তো যেহেতু বাংলাদেশে বিগত সময়ে একদম লাগাতার আখ কারখানা, চিনি কলগুলো বন্ধ হয়ে গেছে, সুতরাং আখ উৎপাদনে মানুষ নিরুৎসাহিত হয়েছে। কিন্তু নিরুৎসাহিত হয়ে তো একটা দেশের কোনো ধরনের অর্থনৈতিক উন্নয়ন সম্ভব নয়। তো সেই কারণে যেটা করণীয় সেটা হচ্ছে প্রত্যেকটা চিনি কারখানা খুলতে হবে এবং নতুন আরও চিনি কারখানা খুলতে হবে। সেটা হলো যে একদম নতুন। আর আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি যে বাংলাদেশে যতগুলো চিনি কারখানা আছে সেগুলোর সেই পুরাতন গড়ন, সেই পুরাতন প্রসেস, সেই পুরাতন, সেগুলোকেও রিনোভেশন করা, ওভারহলিং করা অবশ্যই প্রয়োজন। আর শুধু তাই নয়, বাংলাদেশের চিনি শিল্পর সাথে যেটা হয়েছে যে বাংলাদেশের কাগজ শিল্পটাও নষ্ট হয়ে গেছে। কেননা আখের যে ছোবড়া, ব্যাগাস বলা হয়, এই ব্যাগাস দিয়ে এই ঈশ্বরদী অঞ্চলে পাকশিতে একসময় অত্যন্ত উন্নত মানের কাগজ উৎপাদিত হতো। শুধু তাই নয়, এই ব্যাগাসের থেকে অনেক সময় দেখা যায় যে পরবর্তী পর্যায়ে এখান থেকে এটার যে পিথ বেরোচ্ছে যেটা, সেই পিথ থেকে অনেক সময় জ্বালানি ব্যবহার বানানো হতো এবং সেটা লোকালিটিতে ব্যবহার করতো। এছাড়াও বাংলাদেশে যে জগতিতে, কুষ্টিয়া জগতি, সেখানে যে কেরু কোম্পানি আছে সেখানে ভদকা তৈরি হয়। তো যাই হোক, এটা ইসলামী দৃষ্টিভঙ্গিতে মদ তৈরি অবশ্যই বাংলাদেশের জন্যই না, কিন্তু কমার্শিয়াল ইতে একটা দেশের অ্যাসপেক্টসে এটা যদি এক্সপোর্ট কোনো যদি কোনো যদি যদি প্রোডাক্ট হয় তাহলে সেটার বিষয়ে আপত্তি থাকার কথা না। তবে প্রত্যেকটা আখ কারখানাতেই এই এইটা করা সম্ভব। দেখা যায় যে বাংলাদেশ হলো ও যে ভিনেগার, এটা বেশির ক্রিস্টালাইন ভিনেগার, অ্যাসিটিক অ্যাসিড, এটা আমদানি করতে হয়। অথচ এই <coughs> আখের যে হলো মোলাসেস যেটা, এই মোলাসেস থেকে অ্যালকোহল থেকে অক্সিডেটিভ প্রসেসে আমরা ইয়ে তৈরি করতে পারি, আমরা ভিনেগার তৈরি করতে পারি। কিন্তু সেই ভিনেগার তৈরি করতে গেলেও দেখা যায় যে সেটার ধরনের মানে কোনো ধরনের মানে যে উপযোগ যেটা, সেটা করা নাই বাংলাদেশে, এবং নাই বিধায় বহুবিধ সমস্যা দেখা দেয়। আমাদেরকে হলো আমদানি নির্ভরতার উপরে থাকতে হয়। তার মানে আমরা যদি আখের এই শিল্পটাকে রিভাইভ করতে পারি এবং আরও নতুন নতুন আখ কারখানা যদি মানে চিনি কারখানা যদি আমরা করতে পারি, সেক্ষেত্রে শুধুমাত্র যে কর্মসংস্থানের সৃষ্টি হবে তাই নয়, বাংলাদেশে আরও নতুন শিল্প সৃষ্টি হবে। যেমন কাগজ শিল্পটা এই আখের উপরে নির্ভর করে যে কাগজ শিল্প, এটাকে আবার পুনরুজ্জীবিত করা যাবে। আবার এই যে ভিনেগার উৎপাদনের জন্য বাংলাদেশে কোনো সেরকম মানে রেনাউন্ড ইন্ডাস্ট্রি নাই, বা নাই বললেই চলে, একদম বাইরে থেকে আমদানি করতে হয়, সেটাকেও আমরা হলো অক্সিডেটিভ প্রসেসে বা অন্য যে কোনো প্রসেসে আমরা তৈরি করতে পারবো। আলটিমেটলি এটার অনেক বেনিফিট আছে চিনিটা, এবং চিনিতে বাংলাদেশের প্রতি বছরের দরকার হলো বিশ লাখ মেট্রিক টন, যেটা বাড়বে, কারণ বাংলাদেশের জনগণ বাড়ছে, সুতরাং এটা বাড়বে। আর যদি আমরা এটাকে হলো ইগনোর করি, তাহলে সেক্ষেত্রে বিশ লাখ টন যদি আমদানি করতে হয় এবং আন্তর্জাতিক বাজারে চিনির দাম, তারপরে হচ্ছে জ্বালানি তেলের দাম, এগুলোর সাথে কিন্তু এটা এটা সামঞ্জস্যপূর্ণভাবে যদি এটা বাড়তে থাকে, তাহলে বাংলাদেশের মানে আমদানি নির্ভরতা খুবই এটা খারাপ জিনিস। স্বনির্ভরতা অর্জনের বিপক্ষে হলো আমদানি নির্ভরতা। সুতরাং এটাকে যদি আমরা এটা থেকে যদি আমরা মুক্তি পেতে চাই, তাহলে অবশ্যই বাংলাদেশের চিনি শিল্পটাকে রিভাইভ করা দরকার। আর কাগজ শিল্পটাকে যদি এই আখের ছোবড়া দিয়ে করতে পারি, আমরা রিমুভ করতে পারি, এটা দিয়ে যদি মানে এই বিদেশের পাল্প নির্ভরতা যদি আমরা বড় মানে এখান থেকে যদি মুক্তি পেতে পারি এই, তাহলে নতুন কাগজ শিল্প বা পেপার ইন্ডাস্ট্রি আরও তৈরি হবে, যেটা ছিল কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এখন আমদানি নির্ভর কাগজও আমরা অনেক বেশি দামে কিনি, কিন্তু আমরা কোনো কিছু বলি না, কোনো পত্রপত্রিকাও কোনো কিছু বলে না, হ্যাঁ, ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ এরাও কোনো কিছু বলে না এখন। তার মানে এইখানে নিজস্ব স্বনির্ভরতা, দেশীয় স্বনির্ভরতা উৎপাদন করতে মানে অর্জন করার জন্যে অবশ্যই আমাদের আখ শিল্পের দিকে নজর দেওয়া প্রয়োজন। শুধু তাই নয়, আমাদের বাংলাদেশে এখন মানুষ বেশ আধুনিক হচ্ছে, দিনে দিনে আরও আধুনিক হবে। তারা দেখা যায় যে বিভিন্ন সময় ওয়ান টাইম গ্লাস বা ওয়ান টাইম যে প্রোডাক্টগুলা স্টাইরিনের, এগুলো মাটিতে ফেলে দিচ্ছে, এগুলো কখনো পচে না, বা অন্য ধরনের প্লাস্টিকের এগুলো পচে না। এটাতে অনেকে কলা পাতা, অনেকে নারকেলের এগুলো দিয়ে করতেছে, কিন্তু সেগুলোও হলো খুবই মানে স্বল্প সংখ্যক। এখানে দেখা যায় যে যদি আমরা এই আখের ব্যাগাসটা যেটা আছে, এই ব্যাগাসটা যদি কাগজের উৎপাদনের পরেও যদি কিছু থাকে বা থেকে আসলেই থাকে, কেননা এটাকে আখের জ্বালানি হিসেবে মানে চিনি উৎপাদনের জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, তারপরেও যেটা থাকবে সেটাকে আমরা বিভিন্নভাবে পলিমারাইজ করতে পারি ফার্মেন্টেশন করে, সেক্ষেত্রে পলিল্যাকটিক অ্যাসিড উৎপাদন করা সম্ভব। পলিল্যাকটিক অ্যাসিড হলো একটা বায়োডিগ্রেডেবল পলিমার, এবং সেই বায়োডিগ্রেডেবল পলিমার দিয়ে যদি আমরা বিভিন্ন ধরনের ওয়ান টাইম প্রোডাক্টস যদি তৈরি করি, যেমন গ্লাস, প্লেট, এই ধরনের যেগুলো পিকনিকে বা এইতে, সেখানে মানুষ সেটা যদি ডাম্পও করে কোনো জায়গায়, তো চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যে সেটা মাটির সাথে মিশে যাবে এবং সেটা মাটিকে কিছুটা হলেও ফার্টিলাইজ করবে। তো এইসব বিষয়গুলো সব কিছু কল্পনা করতে গেলে দেখা যায় যে আসলে চিনি শিল্পটা রিভাইভ করাটা বাংলাদেশের জন্য অতীব জরুরি। বিশ লাখ টনের মধ্যে যদি আমরা পাঁচ লাখ টনও চিনি উৎপাদন করতে পারি, তাও আমাদের দেশের জন্য লাভ। এই পাঁচ লাখ টন তো আমদানি করতে হচ্ছে না। আরও ভিন্ন ভিন্ন চিনির উৎপাদনের যে সোর্স, যেগুলো হয়তো তিন মাসে বিভিন্ন ধরনের যে ফসলগুলো পাওয়া যায় সেখান থেকে চিনি উৎপাদন করা যায় কিনা, সেগুলো নিয়ে গবেষণা হতে পারে, অথবা আখের ওপরে গবেষণা হতে পারে যে এটা আরও কীভাবে হলো এটার ভিতরে আরও এনরিচ ই হতে পারে। তবে এই শিল্পে যে এই উৎপাদনের ক্ষেত্রে বেশ কিছু প্রবলেম আছে, সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে এলাকাভিত্তিক সমস্যা। এলাকায় মানুষজন কীরকম, যেমন অনেকে আখ উৎপাদন তো হচ্ছে সে সময় তার মাথা কেটে দেয়, তারপরে ক্ষেত নষ্ট করে ফেলে, তারপরে আরও এই ধরনের আনুষঙ্গিক বিভিন্ন ধরনের অনেকে আগুন ধরায় দেয়। যেমন এই বছরই এই দুই হাজার চব্বিশের শেষের দিকে এসে আমি আমার এক বিঘা জমিতে আখ লাগানো ছিল, সেটাতে অর্ধেকটাই পুড়াই দিছে। যাই হোক, এখন এটা যেই হোক না কেন এটা হয়েছে। তো এই ধরনের ঘটনাগুলো ঘটে। তো এই বিষয়ে মানে যেভাবে হচ্ছে আখের সেন্টারগুলো এখন আবার নতুন করে চালু হচ্ছে, চিনিকলগুলো চালু হবে, এটা আশাবাদের কথা। কিন্তু কৃষক পর্যায়ে বা চাষি পর্যায়ে যারা, যাদের বিভিন্ন ধরনের জমি আছে, সেখানে যদি হলো সরকারের কাছ থেকে যদি সেফটি সিকিউরিটি এগুলো এনশিওর করা যেত, তাহলে সেক্ষেত্রে আখ উৎপাদনের প্রতি মানুষ আরও আরও উৎসাহিত হতো। শুধু উৎসাহিত না, এখানে আরও কর্মসংস্থানও হতো বিভিন্ন দিকে। যেমন আখ শিল্প শুধু নয়, কাগজ শিল্প, পলিল্যাকটিক অ্যাসিডের পলিমার শিল্প, তারপরে ভিনেগার উৎপাদনের জন্য শিল্প, এগুলো হতে পারে। এবং এই এইটা আমাদের অবশ্যই বিবেচনা করা উচিত। কারণ বাংলাদেশে দেখা যায় যে প্রচুর শিক্ষিত ছেলেপেলে আছে, কিন্তু তাদের কর্মসংস্থান নেই। এটা খুবই অ্যালার্মিং যে শিক্ষার এক্সপ্লোশন হচ্ছে, কিন্তু কর্মসংস্থানের কোনো এক্সপ্লোশন নাই বা সে ধরনের কোনো বিধি ব্যবস্থা নাই। সুতরাং এ বিষয়ে যারা উপদেষ্টা আছেন বা যারা ভবিষ্যতে মন্ত্রী পর্যায়ে থাকবেন, তাদের প্রত্যেকের জন্যে আজকের এই ভিডিওটা। এ বলে আমি শেষ করছি আজকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।